লোকসভা ভোট শেষ হওয়ার পরেও উত্তপ্ত ময়নার বাকচা। গতকাল বাকচা নিমতলা এলাকায় তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগের তীর বিজেপির দিকে।
ঘটনা কি হচ্ছে?
ঘটনাটা 5টা 5:30টার দিকে আমাদের কর্মী সুদীপ ভঞ্জ আর পুষ্পেন্দু ভঞ্জ ওরা নিমতলায় বাজার করতে আসছিল। ওখানে উত্তম সিং এবং আরও কয়েকজনের নেতৃত্বে, নারায়ণ মাল ছিল, এরকম কয়েকজনের নেতৃত্বে এদেরকে তুলে নিয়ে গিয়ে প্রচণ্ড মার, ইট, লাঠি এবং রড দিয়ে খুব প্রহার করেছে।
নারায়ণ মাল ছিল।
এরা এখন মোটামুটি এই আমাদের বিপিএইচসিতে ভর্তি আছে। এরা খুব গুরুতর আহত আছে। কারণ আমাদের ইলেকশনের পর আমরা দেখেছি টোটাল ময়না কেন, টোটাল আমরা শান্ত, একেবারে শান্ত। আবার আগামী দিন 4 তারিখ রেজাল্টের আগে এরা বিভিন্নভাবে আমাদের কর্মীদের উপর অন্যায় অত্যাচার করছে। এটা প্রশাসনের কাছে আমরা দাবি করছি যাতে আপাতত সবাই ঠিক থাকে, এলাকা শান্ত থাকে। এটা আমার জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ হিসাবে আমি এটা সবাইয়ের কাছে আবেদন করছি, আমরা যেন সবাই ঠিক থাকি।
নাম?
আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।
এটা কি ঘটেছে?
আমরা বাজার করতে গিয়েছিলাম নিমতলা বাজারে।
কোথায় বাজার করতে গেছিলেন? আচ্ছা,
ওখানে উত্তম সিংয়ের নেতৃত্বে মানস হাজরা এবং নারায়ণ মালের ওরা আমাদেরকে মেরেছে উত্তম সিংয়ের নেতৃত্বে।
কেন মেরেছে?
আমরা টিএমসি করি।
আচ্ছা, আপনার নাম?
পুষ্পেন্দু ভঞ্জ, বাকচা, ময়না।
বাড়ি? ঘটনাটা কি ঘটেছিল?
আমাদের নিমতলায় ধরে নিয়ে গিয়ে মারধর করছে।
নিমতলায় আপনারা কি ছিলেন না?
হ্যাঁ, ওই কাছাকাছি ছিলাম, বাড়ি যাচ্ছিলাম।
আচ্ছা, কারা কারা মারধর করেছে?
ওই টাইমে নারায়ণ মাল, মানস বাড়াই আর তাপস হাজরা, ওরা তিনজন ধরে নিয়ে গেছে। ওরা কিন্তু মারেনি, অন্যরা মেরেছে, তাদেরকে চিনিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো বাইরে থাকি না, ওই বাড়ি এসেছি।
কেন মেরেছেন কোনো বোঝা গেছে?
এই কথাটা বলছে, মোনা হাজরার সঙ্গে বোম নিয়ে ঘুরিস, পার্টি করিস, এই কথাটাই বলছে আর মারছে।
কি কি পার্টি করেন আপনারা?
টিএমসি।
আচ্ছা, যারা মেরেছে?
ওরা বিজেপি।
আপনার নাম?
সুদীপ ভঞ্জ, বাকচা মাইন।
বাড়ি?
যদিও তৃণমূলের এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপির পক্ষ থেকে দাবি, তৃণমূলের নিজস্ব গোষ্ঠী আন্দোলনের জেরে এই ঘটনা। আহত তৃণমূল কর্মী সুদীপ ভঞ্জ ও পুষ্পেন্দু ভঞ্জ বর্তমানে ময়না হাসপাতালে চিকিৎসাধীন।
কালকের সন্ধ্যের ঘটনায়, নিমতলার ঘটনায় তৃণমূল যেটা অভিযোগ করছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এটা একটা যে যার ব্যক্তিগত জমি জায়গা নিয়ে ঘটনা। এর সঙ্গে যারা করেছে তারা বিজেপি করে, আর যাদের সঙ্গে হয়েছে তারা তৃণমূল করে। এটা কেবল পলিটিক্যাল রং লাগানো হচ্ছে, এটার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো রকম সম্পর্ক নেই। আর যেখানে আমার নাম জড়িয়ে করা হচ্ছে, আপনারা প্রশাসনকেই জেনে জিজ্ঞেস করবেন যে আমি যেই সময় থানায় ছিলাম একটা অন্য ব্যাপারে দরকারে, সেই সময় ঘটনা ঘটে, আমি প্রথম পুলিশের নজরে ঘটনাটাকে আনি। এবং এটা যে কোনো বাচ্চায় যে কোনো ব্যক্তিগত পারিবারিক ঘটনা ঘটলেও সেটাকে তৃণমূল বিজেপিকে ভূত দেখছে। তাই এটা বলবো যে যে অভিযোগ করছে তৃণমূল, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমার নাম উত্তম সিং, আমি ভারতীয় জনতা পার্টির ময়না দক্ষিণ মণ্ডলের সভাপতি।